আমাকে রেপ করা তো দূরের কথা, আমাকে টাচ করতেও তোর ঘৃণা লাগে! এবার পা ম্যাসেজ কর ডায়লগটা নায়িকা বুবলির মুখে। পরের শটে শাকিবের মুখে, ম্যাডাম আপনার মনটা শক্ত হলেও শরীরটা খুব নরম। অহংকার সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ট্রেলারে এমন অশ্লীল এবং অরুচিকর ডায়লগ শোনা গেল। আমাদের বাংলা সিনেমার এই নিম্নমানের ডায়লগ শর্ট সিকোয়েন্স কিংবা মান উন্নয়নে আরও হয়তো দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। এবার ঘটনা খুলে বলি। গত দুই দিন আগে ইউটিউবে প্রকাশিত হয়েছে সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা অহংকারের ট্রেলার। এই ছবিতে বুবলি বেশ অহংকারী মেয়ে। শাকিবকে তিনি পা টিপে দেওয়ার হুকুম দেন। তার হুকুম মানার এক পর্যায়ে এই ডায়লগ দেন নায়ক শাকিব খান। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খান, শবনম বুবলি ও তমা মির্জা। কাহিনী আব্দুল মাহবুদ কাউসার। সিনেমায় শাকিব খানকে অন্যায়ের প্রতিবাদকারী যুবকের চরিত্রে দেখানো হয়েছে। এক মিনিট একচল্লিশ সেকেন্ডের টিজারে একটি গানের এক ঝলকও দেখানো হয়েছে। ইতিমধ্যে সেন্সর ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। অহংকার সিনেমার চিত্রনাট্য লিখেছেন পরিচালক সাদাত হোসেন লিটন। সিনেমায় গান গেয়েছেন এস I Tutul, Nancy, Imran, Mimi ও লেমিস। আরও অভিনয় করেছেন আফজাল শরীফ, সাদেক বাচ্চু, নাদিম, প্রয়াত মিজু আহমেদ, আবুল হায়াত প্রমুখ। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।